তোমরা রিসেন্টলি অনেকের বড় বড় সেলিব্রিটি, যেমন ধরো সিদ্ধার্থ শুক্লা, বড় একজন সিঙ্গার তিনি কে কে, এবং এই জুবিন গার্গ, এদের মৃত্যুর কারণটা যখন আমরা জানতে পেরেছি সেটা বলা হয়েছে যে হার্ট অ্যাটাক, অর্থাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে। এই হার্ট অ্যাটাক এবং কার্ডিয়াক অ্যারেস্ট, এই টার্মটাও তোমরা শুনে থাকবে, এর মধ্যে কিন্তু একটা বেসিক ডিফারেন্স রয়েছে। ডিফারেন্সটা কোথায়? হার্ট অ্যাটাক হচ্ছে যখন হার্টে যে সার্কুলেশন সিস্টেম, অর্থাৎ এর তো একটা পাত আছে, নির্দিষ্ট পথ, বা যেটা আমাদের আমরা চারটে চেম্বার বলি হার্টের মধ্যে, যখন সেখানে কোনো একটা পথের মধ্যে ব্লাডটা ব্লক হয়ে যায়, সেই ব্লকেজের কারণে রক্ত চলাচল করতে পারে না। আর কার্ডিয়াক অ্যারেস্ট সেটা হচ্ছে যে একটা আমরা জানি কি হৃৎপিণ্ড হচ্ছে একটি অনৈচ্ছিক পেশি, মানে ও ওর নিজের ইচ্ছে খুশি মতো কিন্তু স্পন্দিত হবে, মানে আমরা ওটাকে কন্ট্রোল করতে পারি না। বাট কোনো কারণে যেই ইলেকট্রিক্যাল সিগন্যালগুলো যদি কোনো কারণে ব্যাঘাত ঘটে, সেই ক্ষেত্রে কি হয়, হয় হার্টবিটটা পুরোপুরি স্টপ হয়ে যাবে, সেই স্পন্দন হওয়াটা, নতুবা সেটার স্পিডটা প্রচণ্ড বেড়ে যায়। তো এটা হয় কার্ডিয়াক অ্যারেস্ট। তো তোমরা আমাকে কমেন্ট করে বলো তো এই হার্ট জনিত অর্থাৎ হৃৎপিণ্ড অসুখজনিত একটি রোগের নাম অবশ্যই কমেন্ট করে জানাবে।